Assalamu Alaikum everyone, কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ কৃপায় বেশ ভালো আছি। আজকে আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। আজ হলো শুক্রবার, পবিত্র জুম্মার দিন। সকালবেলায় ফজরের নামাজ আদায় করে সকাল থেকে আজকে আমি আমার vlog ভিডিওটি শুরু করছি। যদিও এখন প্রায় আটটার কাছাকাছি, তো আটটা থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। এক কাপ চায়ের সাথে আজকে সকালটা শুরু করছি। এটা হচ্ছে আমার বাসার পেছন সাইড আর কি। তো পেছন সাইডে এরকম খুব খোলামেলা আলো বাতাস থাকে সব সময়। তো আমি আমার বারান্দায় দাঁড়িয়ে সকাল সকাল একটু চা পান করে নিলাম। তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে চলে আসলাম, যেহেতু বাচ্চারা স্কুলে যাবে তাদের জন্য কিছু রান্না করতে হবে। তো তাড়াহুড়ো করে রাতে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো ছোট আলু দিয়ে গরুর মাংস রান্না করে নিলাম। এদিকে দেখতে দেখতে বৃষ্টি নেমে গেল। বৃষ্টির পানি পড়লেই শিউলি গাছের ফুলগুলো খুব সুন্দর করে ফুটে ওঠে। বৃষ্টি তো আমার কাছে খুব ভালো লাগে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বৃষ্টি উপভোগ করলে তো চলবে না, আমার তো অনেক কাজ পড়ে আছে। বাচ্চাদের স্কুলে পাঠিয়ে এখন আমি আমার সংসারের অন্যান্য কাজগুলো করে নিব। অনেক দিন যাবৎ যেহেতু ভিডিওতে কোনো ভয়েস ওভার করি না, সেক্ষেত্রে এখন নতুন করে আবার ভিডিওতে ভয়েস ওভার করতে কীরকম যেন একটু আনইজি লাগছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। তো এখন চলে আসলাম ঘরের ভিতরে, বিছানাপত্র গোছাবো। বাচ্চারা স্কুলে চলে গেছে, তাদেরকে নাস্তা টাস্তা খাইয়ে তাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমার ঘরের যে অন্য কাজগুলো আছে ওইগুলো শেষ করে নেব।
আমার ট্রাইপডটা পাওয়া গিয়েছে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ট্রাইপডটা কোথায় রেখেছি, ভুলেই গেছি। তো লাস্টবার যখন আমি ভিডিও দিয়েছিলাম তখন আমার ট্রাইপডটা আমি বাড়িতে নিয়েছিলাম, তো সেক্ষেত্রে ট্রাইপডটা বাড়িতেই ছিল, তো বাড়ি থেকে নিয়ে আসলাম ট্রাইপডটা। তো এই পাশের বিছানাটা বিছিয়ে নিলাম, বিছানাটা এই পাশের বিছানাটা গুছিয়ে এখন যাব আবার ওই রুমে, ওই রুমে বিছানাটাও গুছিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। আপনারা যারা কন্টিনিউয়াস আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি এই কাজগুলো আপনি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে, সেক্ষেত্রে ভয়েস ওভার করার সময় অনেক ধরনের শব্দ আপনারা শুনে থাকবেন। গাড়ি ঘুড়ির শব্দ, মানুষের কথাবার্তার শব্দ, অনেক শব্দ আপনারা মাঝে মাঝে শুনে থাকবেন। তো বিষয়টা সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। মাঝে মাঝে আমার নিজেরই খুব খারাপ লাগে, রাস্তার পাশে বাড়ি হলে এই একটা সমস্যা আর কি। তো যাই হোক, আমি বিছানা দুইটা গুছিয়ে এখন অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি। আমার সংসারে আসলে এমন কোনো কিছু নেই যেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এমন কোনো ফার্নিচার বা এমন কোনো কিছু নেই যা আমি সুন্দর করে ভিডিও আকারে আপনাদের মাঝে ফুটিয়ে তুলব। তো যাই আছে, নিজের যাই আছে আলহামদুলিল্লাহ। আমার সংসারের জিনিসগুলো আজকে থেকে প্রায় চোদ্দো পনেরো বছরের আগের। আমি ইদানিং কোনো ফার্নিচার এখনও পর্যন্ত করি নাই, নতুন কোনো ফার্নিচার এখনও পর্যন্ত তৈরি করি নাই। মহান আল্লাহ পাক চাইলে একদিন সব কিছুই হবে, সে নিয়ে আমি কোনো আক্ষেপ করি না। আমার যাই আছে তাই নিয়ে আমি সব সময় সন্তুষ্ট থাকি। জিনিসপত্র যেহেতু সাংসারিক জীবনে অনেক দিন হয়েছে, এই শোকেসটাও অনেক দিন হয়েছে, সেক্ষেত্রে শোকেসটাও প্রায় ভেঙে যাওয়ার পথে। শোকেসটিতে রাখার মতো অনেক জিনিস ছিল, একসময় অনেক কাচের জিনিস ছিল, যাই হোক এগুলো আস্তে আস্তে ভেঙে গিয়েছে। তো কোনো এক সময় আস্তে আস্তে সব কিছুই আস্তে আস্তে আবার করে নিব, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সমস্ত কাজগুলো আস্তে আস্তে শেষ করে নিচ্ছি।
বাসাটা যেহেতু নতুন, এখনও পর্যন্ত টাইলস করা হয়নি বা এখনও পর্যন্ত দেয়ালে কোনো রঙের কাজ করা হয়নি, সেক্ষেত্রে ভিডিওতে ভিডিওতে তেমন একটা ভালো ফুটেজ আসে না, দেখতে কেমন যেন লাগে, ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়, ভিডিওটা কীরকম অন্ধকার অন্ধকার লাগে। তো কিছু করার নেই, যখন আবার সময় হবে তখন সব কিছু করে নিব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। যাই হোক যেমনই হোক নিজের বাসা, এটাই শান্তি আর কি। তো এখন চলে এলাম কিচেনে। কিচেনে সিঙ্কে কিছু হাঁড়ি পাতিল জমা হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার করব। বাসাটা যেহেতু ছাদ ঢালাইয়ের সময় নাড়াচাড়া করেছিলাম, সেক্ষেত্রে জিনিসপত্রগুলো আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো আস্তে আস্তে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আমার কাছে এরকম চারটা কাচের জার আছে, তো কাচের জারগুলো ধুয়ে নিব ভাবছি। এই কাচের জারগুলোতে নতুন করে কিছু মানি প্ল্যান্ট গাছ লাগাবো। মানি প্ল্যান্ট গাছটা এখন আপাতত আমার কাছে নেই, সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে তারপর লাগাবো আর কি। তো যাই হোক, এখানে ফ্লাক্সটা একটু ধুয়ে নিলাম। আমার গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনার আমার কিচেনটা এই রুমে আমি কিভাবে ব্যবহার করছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে এক ঝলক আমার কিচেনটা একটু দেখে নিলাম। যেহেতু আমার কিচেনটা ছোট, তো আমার জন্য চলে আর কি কোনো রকম। ছোট হলেও নিজের মতো করে খুব সুন্দর করে আমার যেটা যেটা প্রয়োজন খুব সুন্দর করে এখানে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে আপনারা বলতে পারেন চুলার উপরে টিন কেন? আসলে ওই যখন ছাদ ঢালাই দিয়েছিল তখন এই পাশে যত জানালার থাই গ্লাসগুলো ছিল সমস্ত গ্লাসগুলো আমরা খুলে ফেলেছিলাম। ছাদ ঢালাইয়ের জন্য গ্লাসগুলো নষ্ট হয়ে যাবে বিধায় আমি গ্লাসগুলো সমস্ত গ্লাসগুলো খুলে ফেলেছিলাম। তো এখনও গ্লাসগুলো লাগানো হয় নাই, যেহেতু এই ফ্ল্যাটে এখন অনেক কাজ বাকি আছে। কাজগুলো শেষ হলে তারপরে আমি আবার এখানে যা গ্লাসগুলো লাগিয়ে নিব। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আপনারা স্কিপ না করে এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া রাখবেন সব সময়, আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।